মিঠি, আয় আয়,
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, তোরা খেয়ে নে,
খুব বল।
এই দেখা।
এই যে দাঁড়া, লাঠিটা ধরি, তোর খাওয়া আমাদের তোর ঘোরাচ্ছি।
এই কি হচ্ছে কি?
এই মিঠি,
যা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
ওদেরকে এত সোয়াব করে করে খাওয়াতে হবে। খেয়ে নে জ্যাক, আমি খেয়ে নে।
আরে মিঠি, মিঠি রে, তুই খাচ্ছিস না কেন মিঠি?
যদি ভাত দিচ্ছি
ও বা জঙ্গলে চলে গেল বাগানে।
আচ্ছা জ্যাক খাচ্ছে, আয় আয় আয়,
আর মিঠি আদা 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 জ্যাক খাচ্ছে। মিঠি আয় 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 মিঠি চলে আয়।
তুই যাস না
এই দাদা জ্যাকও চলে এসছে, দেখেছিস? চলে আয়, কি খুঁজছিস?
জ্যাক, আয় জ্যাক আয়।
কি হলো, খাচ্ছে না?
না খেলতে ব্যস্ত দুজনাই এখন খেলা করছে, আমি এখন ভাত নিয়ে বসে রয়েছি।
বদমাইশি করছে।
মিঠি,
এ মিঠি,
মিঠি এখন পান বাগানে ঘুরছে।
এ মিঠি, কি দেখেছিস? চলে আয়, চলে এসো, চলে এসো। হ্যাঁ, আবার সেই বদমাইশি করে মিঠি। আরে যাক, তুই খেয়ে নে। হ্যাঁ করে কীরকম দেখো, খাওয়া-দাওয়া বাদ দিয়ে দুজনে মিলে মস্তানি করে বেড়াচ্ছে। মিঠি, এবার মিঠিকে মার লাগাবো আমি। এদিকে ডাকছি, শুনতে পাচ্ছিস না?
এই যাও উঠে যাও,
চলে আয়, বেরিয়ে আয়।
একটা সুন্দরীর উপস্থিত।
হ্যাঁ
আদা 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 আদা, দেখ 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 দেখ, খেয়ে নে, মিঠিকে দিয়ে দেবো।
নে, খাওয়ার কোনো ইচ্ছাই নেই।
খা, কোনটা খাবি খা, কোনটা খাবি খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
হুম, দেখো একটু করে খাবারের মুখ দি
কেউ খাবে না।
ছেড়ে দাও ওদেরকে, এখন আর খাবার দিয়ে লাভ নেই। এই মিঠি, মিঠি রে, এই কই রে, এবার মার লাগাবো দেখ তোকে।
এই মিঠি,
মিঠি এখন কথাই শুনবে না, এখন ওই রাজা, জঙ্গলের মহারানী উনি এখন, বাগানের মহারানী
কথা কানে যাচ্ছে না।
দে দে বাটিটা দে, জল খাবে।
হয়েছে। আর এই যে জল, জল খেছে, এই জলটা খেয়ে নে, এই মিঠি খা।
ওই এসেছে, জল তেষ্টা পেয়েছে।
কিভাবে খাবো ওরা বুঝতে পারছে না, বালতিতে খেলে গেলে।
আবার যাচ্ছিস কেন বাগানে?
এই দেখ জলটা খেয়ে নে, জলটা খা। আরে বালতিটা বন্ধ করে দিয়েছি নে। মিঠি আয়, মিঠি আয়, মিঠি আয়, দে জলটা খেয়ে নে,
জল খাবে, ভাত খাবে না।
ভাতটা খেনে বদের বদটা।
ওই চলে গেল।
কয় রে JackMethi দূর, মিটি দূর, মিটি দূর, হেই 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 হেই।